দেখো তো কেমন লাগতেছে।
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সরফরাজকে খুন করেছো।
আমি খুন করিনি ম্যাডাম।
খুনটা উনিই করেছে। একজন প্রেমিক কখনো এতগুলো খুন করতে পারে না।
আমি তাহলে জিতেই গেলাম।
তুই হচ্ছিস জুকারবার্গ।
ভারত বাংলাদেশ যৌথ production. Ladies and gentlemen, please welcome megastar Shakib Khan.
তোর বুকেতে মারবো প্রেমের বাণ, কই পালাবি আমায় ছেড়ে, আয়না কাছে আদর করে পাগল দিলে মার না কাটা। ভালোবাসা বড়ই মিঠা যদি জয়মা যায়, তুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন, তুই পাগলে হয়েছে রে মিলন। আহা ওরে পাগল মন, তুই পাগলে হয়েছে রে মিলন। আহা ওরে পাগল মন, তুই পাগলে হয়েছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হয়েছে রে মিলন।
Shakib ভাই, welcome to Kolkata, welcome to Bangla. এখানে আসা প্রথমবার নয়, অনেকবার এসেছেন আপনি, এবং আজকে এই এইটিন অন স্ক্রিন এসকে মুভিজের এই এতগুলো ছবি রিলিজ হওয়া এবং একদম শেষে দরদকে রেখে দেওয়া, এখানে যদিও দেখছেন দরদটা উতলে পড়েছে, তোরা পরিষ্কার করবি, আমার স্ক্রিপ্ট ঢেকে দিয়েছে এরা, তোরা পরিষ্কার করবি। আমি ডিরেক্টর মামুন ভাইকেও একটু মঞ্চে আসতে রিকোয়েস্ট করব। Ladies and gentlemen, please welcome Anonno Mamun. হ্যাঁ তো শাকিব ভাই, যেটা বলছিলাম।
Thank you Mirda. আমি আসলে খুব এত চমৎকার চমৎকার টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, বসে বসে টিজার দেখলাম, এত বিখ্যাত বিখ্যাত ডিরেক্টরের কাজ দেখলাম, এত বিখ্যাত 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 আর্টিস্টদের পারফরমেন্স দেখলাম, এত চমৎকার নিপুণ অভিনয় দেখলাম, লন্ডনের এত বিশাল আয়োজন দেখলাম। এত কিছু দেখার পর আমার কাছে মনে হয়েছিল যে আমার সিনেমাটার টিজার এখানে দেখানোটা আসলে আমার কাছেই কেমন লাগছিল, because আমার দরদে লন্ডন নেই, খুব একটা বিশালত্ব কিছু নেই, খুব কালারফুল কিছু নেই, মানে সহজ বাংলায় বলতে গেলে খুব একটা তামঝাম নেই। বাট সেই জন্য একটু নার্ভাস ছিলাম। কিন্তু দরদের টিজ যখন রিলিজ হয়েছিল, টিজার, তখন থেকে আমরা যেমন খুব দরদ দিয়ে সিনেমাটা বানিয়েছিলাম, খুব সিম্পল একটা স্টোরি দরদ, খুব ভালো লাগার একটা, খুব মানুষের, সাধারণ মানুষের খুব কাছের একটা স্টোরি দরদ, মনের খুব কাছের একটা স্টোরি দরদ। তো মানুষকে যেভাবে টাচ করেছে, ক্যাচ করেছে, সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে। বাট আমি আজকে খুব নার্ভাস ছিলাম যে এখানে এত ছবির মাঝে আমার ছবিটা টিজার কেমন লাগবে, এত বিখ্যাত মানুষের মাঝে, এত লন্ডনের এত চমৎকার বিশালত্বের মাঝে। বাট তারপরে আমরা আমাদের চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি। আর এপার বাংলা আর ওপার বাংলা আমার কাছে আগে থেকেই কখনো মনে হয় না যে এখানে এসেছি, বা এখানকার যারা আছে তারাও ওখানে গেলে তারাও মনে করে না। এখন ব্যাপারটা আর সেখানে নেই আমাদের। আমরা অনেক বছর ধরেই কাজ করছি। এসকে মুভিজের সাথে আমার প্রথম কাজ ছিল শিকারি, শ্রাবন্তী ছিল এখানে বসা। তারপরে আরো অনেক কাজ করেছি, বা নবাব করেছি, ভাইজান এলোরে করেছি, রিসেন্টলি আরও অনেকগুলো কাজ করেছি কলকাতায়। তা আমি সবসময় চেয়েছি যে দুই বাংলা, আমরা যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমার সামনেই ঋতু বসে আছে, ঋতুপর্ণা, তাকে তো সবাই আমাদের ওপার বাংলায় প্রথম ওপারের মেয়েই ভেবেছে, ওপারের নায়িকাই ভাবে এখন।
এটাই আমার
অফলাইনে কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা ধরে রাখছে সাকিবিয়ানরা, ঠিক আছে? এবং সেটার বাস্তব প্রমাণ আমি আমার নিজের ছবির জন্য দেখতে পাচ্ছি। অনেকেই হয়তো বা জানেন না, দুদিন আগে চৌষট্টিটা জেলায় একসাথে এরা বিকাল তিনটা থেকে সবাই ক্যাম্পেইন করছে। তো আমরা তো সবাই এখন অনলাইন ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত, অফলাইনে কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা ধরে রাখছে সাকিবিয়ানরা। তো আমি সাকিবিয়ানদের উদ্দেশ্যে একটা তালি চাই সবার কাছ থেকে অন্তত।
Things align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right.